আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আজকে আরও একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি, তা হলো কুকুর বা হিংস্র জাতীয় প্রাণী থেকে আত্মরক্ষার কুরআনী আমল। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি তোমাদের জন্য কোরআনকে আরোগ্য হিসেবে অবতীর্ণ করেছি, কারণ তোমরা কোনো রোগের চিকিৎসা করতে হলে অবশ্যই কোরআনকে বেছে নাও। কারণ কোরআনের একটি অক্ষর যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার দশটি করে সওয়াব লাভ হয়। তাহলে দশটি যদি অক্ষর আপনি পড়তে পারেন তাহলে একশোটি নেকি লাভ করতে পারবেন, সওয়াব লাভ করতে পারেন। তাই আমরা যা কিছু করব ইনশাআল্লাহ কোরআনের উপর বিশ্বাস রাখবো, ইয়াকিন করব। তো আল্লাহ তেমনই একটি আয়াত বলে দিচ্ছেন সূরা কাহাফের আঠারো নম্বর আয়াতে বলেছেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ। যদি আপনার মনে কোনো ভয় থাকে, কুকুর, রাস্তায় কুকুর, বাঘ বা হিংস্র জাতীয় প্রাণী ইত্যাদি আক্রমণ করবে, এ আয়াত পাঠ করে আপনি তাদের সামনে যাবেন, ইনশাআল্লাহ সব রকম হিংস্র জাদুর আক্রমণ প্রতিহত হবে, আপনার মধ্য থেকে ভয় দূর হয়ে যাবে। হিংস্র প্রাণী আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আপনার সামনেই সে আসবে কিন্তু আপনাকে কোনো আক্রমণ করবে না। আর আপনি ভয় করবেন না, নিশ্চিন্তে আপনি তাদের মধ্য দিয়ে আপনি যাইতে পারবেন। আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রাখবেন, অবশ্যই অবশ্যই আপনি ফল পাবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।